আরামবাগ মহকুমা পুলিশের উদ্যোগে আরামবাগ পাঠশালার একটি মহৎ উদ্দেশ্য সরকারি এবং বেসরকারি চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য সম্পূর্ণ বিনামূল্যে কোচিং ক্লাসে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করার জন্য আজ তিরিশ পাঁচ পঁচিশ তারিখ দুপুর বারোটায় আরামবাগ বয়েজ হাই স্কুলে যোগ্যতা নির্ণায়ক মূল্যায়ন করা হয়েছে। আরামবাগ বয়েজ হাই স্কুলে বসে পরীক্ষার ব্যবস্থা করলেন হুগলি গ্রামীণ পুলিশের কর্তা ব্যক্তিরা। পরীক্ষার্থীরা একদিকে খুশি, আবার অন্যদিকে তাদের প্রয়োজনীয় বিষয় পঠন পাঠন করতে পারবে। পরীক্ষার্থীরা এইরকম সুযোগ এর আগে কোথাও পায়নি বলে জানান। পরীক্ষা কেন্দ্রে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ বিভিন্ন পরীক্ষক মণ্ডলী। স্পার্ক নিউজের পক্ষ থেকে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীকে এই বিষয়ে জানতে চাওয়া হলে তিনি জানান, এখান থেকে প্রত্যেক ছাত্রছাত্রী তারা মনোযোগ দিয়ে ক্লাস করলে আগামী দিনে নিশ্চয়ই সুফল পাবে। ছাত্রছাত্রীরা হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন এবং আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর ব্যবস্থাপনা এবং আরামবাগ থানার আইসির সহযোগিতা আমাদের মনোবল অনেকটাই বাড়িয়ে তুলেছে বলে জানান। স্যালুট জানিয়েছেন পুলিশ বিভাগকে। মহকুমা পুলিশ পেরেছে শুধু আইন রক্ষা করতে নয়, মানুষ হিসাবে সামাজিকভাবে পিছিয়ে পড়া পড়ুয়াদের টেনে নিয়ে আসছেন শিক্ষার জগতে। আপনারা দেখছেন স্পার্ক নিউজ।
নেগেটিভটা
হ্যাঁ,
নেগেটিভ মার্কিং না হলে মনে হলো ভালো হতো। আর সাবজেক্টিভটা
কোনটা সাবজেক্টিভটা লিখতে পেরেছো তো? এটা তো স্বাভাবিক, বক্সের মধ্যে ভরে দিয়েছো তো, ঠিক আছে। আর যেটা মাল্টিপল এমসিকিউ কোশ্চেন ছিল, মাল্টিপল চল্লিশটা ছিল, এটা মোটামুটি করতে পেরেছো, কারেন্ট অ্যাফেয়ার্স করতে পেরেছো।
হ্যাঁ পেরেছি।
আর জিকে গুলো কেমন ছিল?
রিজনিং হ্যাঁ, রিজনিং
রিজনিং করতে পেরেছো? চলো খুব তাড়াতাড়ি রেজাল্ট আসবে, হয়ে যাবে।
এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে। ঠিক আছে, চলো হয়ে যাবে। Very good. তো নেক্সট ইয়ারও হবে, আরও ভালো করে করবে, রেজাল্ট দেখে নেবে, তাড়াতাড়ি রেজাল্টও বেরোবে। ঠিক আছে।
তুইও পড়। Thank you, thank you.
দোতলা সিঁড়ি দিয়ে উঠে বাঁ দিকে চলে যাবেন, ওখানে মাস্টারমশাইরা আছে, দেখিয়ে দেবেন তারা।
দুতলা, দুতলা।
টু পয়েন্ট লেখা থাকে, আর ওয়ান পয়েন্ট হলে একতলায় আমার বাঁ দিকে আসবেন, ওদিকে ওপরে উঠে বাঁ দিকে যান, ওখানে আমাদের মাস্টারমশাইরা আছেন, আপনাদের রুম দেখিয়ে দেবেন।